'আর.জি কর কাণ্ডে উত্তাল দেশ। এই ঘটনায় যুক্ত অপরাধীদের গ্রেপ্তার করে দৃষ্টান্তমূলক শাস্তির দাবিতে সরব মানুষ। এর মধ্যে সোমবার রাখি বন্ধনের দিন প্রতিবাদের এক অন্য ছবির সাক্ষী থাকলো শহর বাঁকুড়া। এদিন দিদিরা ভাইয়ের হাতে রাখি নয়, পরালেন কালো রিবন। বামপন্থী শিক্ষক সংগঠন নিখিল বঙ্গ প্রাথমিক শিক্ষক সমিতির পক্ষ থেকে আরজিকরের ঘটনার প্রতিবাদ জানিয়ে পথ চলতি মানুষের হাতে রাখির বদলে হাতে কালো রিবন বাঁধা হয়।
তাকে রাত্রিবেলায় যে আমরা তাই আমরা
অন্যদিকে শহরের প্রমীলা বাহিনীর পক্ষ থেকেও আলাদাভাবে এই কর্মসূচি নেওয়া হয়। 'আর.জি কর কাণ্ডের বিচার চেয়ে মিছিলের মাঝে পথ চলতি মানুষকে রাখির বদলে কালো রিবন বাঁধেন তারা।
নয় আগস্ট রাত্রিরে ডিউটিরত অবস্থায় একজন এমডি পিজিটি তাকে রাত্রিবেলায় যে নৃশংসভাবে, যে বর্বরোচিতভাবে হত্যা করা হয়েছে এবং তার উপর ধর্ষণ করা হয়েছে, যেটা ধর্ষণের বা বর্ণনা করার কোনো আমাদের ভাষা নেই এবং দুঃখ প্রকাশের কোনো ভাষাও আমাদের কাছে নেই। আমরা তাই আমাদের দেশের যে প্রশাসন, দেশের প্রশাসনের কাছে আমাদের আজকে দাবি যে আমরা যারা এই নৃশংস হত্যাকাণ্ডের সঙ্গে যুক্ত, সেই নৃশংস হত্যাকাণ্ডে এবং ধর্ষণকারীদের সঙ্গে যারা যুক্ত তাদেরকে আমরা চাই উপযুক্ত বিচার এবং দৃষ্টান্তমূলক শাস্তি। আমরা আমাদের এই আন্দোলন ততদিনই চলবে যতদিন না আমরা দেখব দোষীরা শাস্তিপ্রাপ্ত হচ্ছে এবং বিচার হচ্ছে এবং উপযুক্ত বিচার পেয়ে তারা যেন শাস্তিপ্রাপ্ত হয়। নইলে আমরা ভাবব যে ধর্ষণ শুধু আমাদের একটি মহিলার প্রতি হয়নি, ধর্ষণ আমাদের পশ্চিমবঙ্গের যে আইন ব্যবস্থা, সেই আইন ব্যবস্থাও ধর্ষিত হয়েছে। ওই মহিলাটি ছ ঘন্টা পরে যে পোস্টমর্টেম রিপোর্ট বেরিয়েছিল সেটাকেও আমি বলবো একটা আইন ব্যবস্থার ধর্ষণীয়, এটাও লজ্জার কোনো ভাষা নেই। তাই আমাদের এই কন্যাসম যে মেয়েরা রয়েছেন, শুধু এই আমাদের হসপিটাল বলে নয়, আমি চাইবো আমাদের সারা রাজ্যে মহিলারা সুরক্ষিত থাক, তারা নির্ভয়ে থাক, তারা কাজে।